আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। প্রতিদিন তো রান্না বান্নার ভিডিও দেই বা অনেক কিছুর ভিডিও দেই, আজকে একটু ইউনিক ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে চলে আসলাম সূর্যমুখী খেতে। এটা ছিল আমার বাবার বাড়ির পাশেই একদম, মানে ওখানে অনেক কৃষিকাজ করা হয়। আর দেখেন সূর্যমুখী ক্ষেতটা কি সুন্দর মাশাআল্লাহ। এখানে অনেক লোক আসে বিকাল হলে ভিডিও করার জন্য। আর আমাদের বাড়ির যেহেতু পাশে একদম, তাই আমিও বিকালে চলে গেলাম এখানে ভিডিও করার জন্য। যেহেতু আমরা দুপুর দিকে চলে আসছিলাম এ বাড়িতে, তারপর বিকালে এভাবে আমার ছেলে, ভাইয়ের ছেলে এবং মেয়েকে নিয়ে বাড়ির পাশেই সূর্যমুখী চলে গেলাম ভিডিও করার জন্য। আর এখানে আমার ছেলেটা এই প্রথমবার একদম কাছ থেকে সূর্যমুখী দেখাতে ও অনেক খুশি হয়েছিল এবং ভিতরে ঢুকে দেখছিল এবং বারবার ধরে দেখছিল যে কেমন সূর্যমুখী ফুলটা। দেখেন চারপাশে সবুজ আর সবুজ, মাঝখানে এরকম হলুদের ছোঁয়া, মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছিল, দারুণ ভিউ ছিল। সেই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। আর ওরা তো প্রত্যেকে ধরে ধরে দেখছিল কত সুন্দর ফুলগুলো, একদম হলুদ। আর এরকম ফুলগুলো মানে একটু ভারী হয়ে গেছিলো, এগুলো যেহেতু অনেক আগেই ফুটেছে, ভারী হয়ে যাওয়ার কারণে একটু মাথাটা নুয়ে নিয়ে পড়ছিল, এই জন্য আর কি ভালোভাবে দেখা যাচ্ছিল না। তাও মোটামুটি অনেক ভালোই। এই যে দেখেন এখান থেকে দেখাচ্ছি। আর এটা আমার ভাইয়ের মেয়ে ছিল, ও আবার ধরে ধরে দেখছিল আর মানে বিভিন্নভাবে ওরা ছবি তুলতেছিল। সেই ফাঁকে আমি আবার একটু ভিডিও করে নিলাম। এই যে দেখাই দিচ্ছি আপনাদের ফুলগুলো একদম কাছ থেকে দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর ফুল আর দারুণ ভিউ। এখানে এসে তো মন ভালো হয়ে গিয়েছিল, কারণ এত সুন্দর ভিউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে সূর্যমুখী। আর দেখেন পুরো ক্ষেতটা ভরা সূর্যমুখী একদম। এই যে পুরা এপাশ থেকে ওপাশে ভিডিও করতে কমপক্ষে আধা ঘন্টা লাগবে, এত বড় একটা ক্ষেত। আর দারুণ হয়েছে সূর্যমুখীগুলো। এই যে একদম আপনাদের কাছ থেকে দেখে দিই। আমাদের তো ভিডিও করতে করতে আর ছবি তুলতে তুলতে অনেক মানে সন্ধ্যা হয়ে গিয়েছিল প্রায়, এই জন্য একটু লাস্টে ভিডিওটা এরকম আসছে। তারপরে এই যে দেখেন, এটা দেখেন, এই কিছু কিছু ফুল এখনও মানে দাঁড়ানো আছে, ওইগুলো দেখতে আর কি বেশি ভালো লাগতেছিল। আর যেগুলো একটু নুয়ে পড়ছে ওগুলো মানে ফলটা হয়েছে, এই জন্য এই সূর্যমুখী তেল ফুল দিয়ে নাকি তেল বানানো হবে। এই যে দেখেন মাশাআল্লাহ এখানে দুটো ফুল একদম দোল খাচ্ছিল, আর আমার কাছে দেখে অনেক ভালো লাগছিল, একটু ভিডিও শ্যুট করে নিলাম। আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে হয়েছে। আর ওরা আবার এখানে বসে বসে একটু কথা বলছিল, আর আমি এদিকে আবার ভিডিও করছিলাম যেহেতু। এই যে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।